আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ইমরান হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন Imran vlog two point zero. আর আমার হাতে এই মুহূর্তে রয়েছে ক্যাননের দুশো ডি আর fifty M M S T M lens আর একটা কিট লেন্স, এটাও কিন্তু এসটিএম লেন্স। তো এই ক্যামেরাটা আসলে আমি বিক্রি করব। তো বিশেষ করে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য কিন্তু ক্যামেরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনি আপনার কন্টেন্টকে অনেক বেশি সুন্দর করতে, কোয়ালিটিফুল করতে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো মানের একটি ক্যামেরা ব্যবহার করতে পারেন। এই ক্যামেরাটি আমি খুবই যত্ন সহকারে রেখেছি। ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি ফিফটি এম দিয়ে কিন্তু আসলে অনেক অনেক সুন্দর ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করা যায়। ফেস টু ফেস ভিডিও কথা বলতে চান কিংবা কথা বলেন, সেক্ষেত্রে এরকম একটি ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন অল্প বাজেটের ভিতরে ভালো মানের এই ক্যামেরাটি। এই ক্যামেরাটি আমি বাজার থেকে একদম নতুন সংগ্রহ করেছি আর এই ক্যামেরাটি এত যত্ন সহকারে রেখেছি যা বলার মতো না। ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এগুলোর জন্য আমি আসলে মূলত এই ক্যামেরাটা কিনেছিলাম। আর এইটা আমি লোন নিয়ে কিন্তু এই ক্যামেরাটা সম্পূর্ণভাবে ক্রয় করা ছিল। এই জন্যই কিন্তু এই ক্যামেরাটার যে একটা যত্ন সেটা আসলে আমি হ্যাঁ ওইভাবে নিছি। এটাতে যে এসটিএম লেন্স ব্যবহার করা হয়েছে, fifty M M S T M lens ব্যবহার করা হয়েছে। ফোকাস পয়েন্ট ম্যানুয়ালি করতে পারবেন, আবার অটোমেটিকও করতে পারবেন এই লেন্সটা দিয়ে। আর এই লেন্সটার বিশেষত্ব হইলো এটা এটা যে দিয়ে যখন আপনার এখানে যদি মাইক্রোফোন থাকে, আপনার মাইক্রোফোনে অনেক সময় ফোকাসিংয়ের সময় এটা গার গার কারণে একটা শব্দ আসে। এই এসটিএম লেন্স থাকার কারণে এটা দিয়ে কিন্তু তো কোনো রকমের গ্যারগারানি শব্দ আসবে না, একদম স্মুথ মানে ফোকাসিং হবে। এটা হলো aperture four point zero, four point থেকে সিক্স পয়েন্ট ফাইভ এরকম আর কি। তো এটাও এসটিএম, এটা এসটিএম থাকার কারণে এটা আসলে এটাও খুবই সুন্দরভাবে স্মুথ। আপনি যখন হাত দিয়ে মুভিং করবেন ফোকাস হবে, কোনো রকমের গ্যারগারানি প্যারপারানি শব্দ নাই, খুবই স্মুথ। আর দুইটা লেন্স এবং ক্যামেরা কোনোটাই আমার কিন্তু খোলা হয়নি। আপনারা যে নিতে চান দেখে শুনে নেবেন, আপনার হাতের আপনার শখের ক্যামেরা, আপনার কষ্টের টাকা দিয়ে কিনবেন, ভালো মানের একটা ক্যামেরা কিনবেন। এই ক্যামেরাটার সামনের লুকটা দেখেন, এই হলো ক্যামেরাটার সামনের লুক, আর এই হলো পাশের যে লুকটা হয়েছে। ডিসপ্লেতেও কোনো রকমের ইস্যু নাই, আমরা আপনাদেরকে একটু দেখাই, ডিসপ্লেতে কোনো রকমের ইস্যু নাই। মানে টোটালি কথা হলো এই ক্যামেরাটি আমি কোনোভাবেই খুলি নেই। আর কি বলবো, যদি না খোলা থাকে যেরকমটা আছে ঠিক সেরকমই, আর কোনো রকমের প্রবলেমে ফেস করি নাই। ফ্ল্যাশটাও কিন্তু কমপ্লিট আছে, আপনাদেরকে একটু দেখাই। অনেক সময় যারা পুরান ক্যামেরা কিনেন এই ফ্ল্যাশ কিন্তু ওঠে না, সেক্ষেত্রে একটা সমস্যা ফিল করেন। আমার হাত ছাড়া অন্য আমি কারো হাতে এই ক্যামেরাটা আমি ট্রান্সফার করি নাই। অনেকে ফটোগ্রাফির জন্য বলছে ভাই আমাকে একটা ছবি তুলে দেন, সেক্ষেত্রে আমি নিজেটা নিজে তুলে দিছি, কিন্তু এই ক্যামেরাটা আমি কারো হাতে দিইনি। কারণ আমি জানি যে শখের ক্যামেরা অন্য কারো হাতে দিলে আমি যেভাবে যত্ন সহকারে রাখি অনেকেও যত্ন সহকারে এভাবে নাও রাখতে পারতো কিংবা নাও রাখতে পারে। এই জন্য কিন্তু আমি কারো হাতে এই ক্যামেরাটা দেইনি, এত যত্ন সহকারে রেখেছি। প্রিয় দর্শক, এই ক্যাননের দুইশো ডির বিশেষত্ব হইল এটাতে আপনি মাইক্রোফোন, যে এক্সটার্নাল মাইক্রোফোন, এটা ব্যবহার করতে পারবেন, ম্যানুয়ালি ফটোগ্রাফিও করতে পারবেন। এই হলো এটার সুবিধাটা। দুশো ডি এবং প্রাইম লেন্স, সাথে একটি কিট লেন্স, এবং এটার সাথে যে ব্যাটারিটা রয়েছে সেটা হলো দুইটা ব্যাটারি, এফবির দুইটা ব্যাটারি নিয়েছি, দুইটা চার্জার রয়েছে। আর এই ক্যামেরাটাতে চার্জিং ব্যাকআপ একটানা যদি ভিডিও করেন আপনি আড়াই থেকে তিন ঘন্টার মতো একটানা ভিডিও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো মানে এর নিচে কোনো বন্ধ হবে না। তো এইরকম দুইটা ব্যাটারি রয়েছে। আপনারা যদি কোনো প্রোগ্রাম কভার করেন কিংবা দূরে কোথাও যান, সেক্ষেত্রে দুইটা ব্যাটারি দিয়ে অনায়াসে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু চালিয়ে নিতে পারবেন আপনাদের প্রোগ্রাম। এই হলো এই ক্যামেরাটির বিশেষত্ব। আর এই এই পাশের যে রাবারটি আছে সেই রাবারটি পড়ে গেছে, আর এই পাশের যে এটি সামনে যে একটা রাবার থাকে এই রাবারটিও কিন্তু হ্যাঁ নাই। বিশেষ করে এটা আমি খুলে রেখেছিলাম, পরে আমি আর খুঁজে পাইনি, আর আমার লাগানো প্রয়োজনে, যেহেতু আমি টুকিটাকি যাই কাজ করেছি, ভিডিওগ্রাফি করেছি এই ক্যামেরাটা দিয়ে, সেক্ষেত্রে আমার ফটোগ্রাফির জন্য কিংবা ভিউ ফাইন্ডার যেই এটা এটাতে ব্যবহার করে আমার প্রয়োজন হয় না। যারা কষ্টের টাকা দিয়ে ভালো মানের একটি ক্যামেরা কিনতে চান, সেকেন্ড হ্যান্ড ক্যামেরা, দুইশো ডি বেশ জনপ্রিয় ক্যামেরা আপনি নিতে চান, তাহলে কিন্তু এই ক্যামেরাটি অবশ্যই নিতে পারেন। দূর দূরান্ত থেকে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন। ঢাকার ভিতরে যদি কেউ আসেন তাহলে আপনারা সরাসরি আমার আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি আপনাদেরকে ক্যামেরাটা দেখানোর ব্যবস্থা করে দিব। দুইটা ব্যাটারি, দুইটা চার্জার, দুইটা লেন্স, আর সাথে রয়েছে ক্যাননের দুইশো ডি যে বডিটি, টু হান্ড্রেড ডি যে বডিটি। শখের ক্যামেরা কষ্টের টাকা দিয়ে কিনতে চান সেক্ষেত্রে আমার এই ক্যামেরাটি নিতে পারেন। আমার এই ক্যামেরাটি কোনো প্রকার সার্ভিসিং করা হয় নাই, কোনো প্রকার সার্ভিসিংয়ের কাছেও যাওয়া লাগে নাই। তো যেরকম আছে সেরকম আপনারা দেখে শুনে নেবেন। যদি কেউ নিতে চান তাহলে এটার ফুটেজ কোয়ালিটি কীরকম সেটা আপনারা আমি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, আপনারা দেখে শুনে পছন্দ করতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।